কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
আমার দিদিমার একসাথে।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান। আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে। আমি বলি সবাই সাবধান।
আমার দিদিভাইরা একসাথে চলো সকলে মিলে।
আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা।
কেমন?
আমি রসগোল্লা রসের টইটুম্বুর। আমি রসগোল্লা রসের টইটুম্বুর, শুকনো কাঁচা হতে চাই। আমি বলি সবাই সাবধান। ও বাবারে, প্রচুর অ্যাডভান্স গো। আচ্ছা, আমার দাদারা কিন্তু, হ্যাঁ, এই সিটিটা তোমরা দিচ্ছ না, ওই জন্য তোমরা দেবে বলে আমার দাদা কিন্তু দিচ্ছে না সিটিটা। একটু হবে হবে তো? আচ্ছা, আমার বন্ধুরা সিটি দেবে আর আমার বান্ধবীরা হই করে আওয়াজটা দেবে, ঠিক আছে? চলো দেখি। আমি বলি সবাই সাবধান। আরেকবার দেখবো, আরেকবার ট্রাই করা যাবে? চলো দেখো। আমি বলি সবাই সাবধান। রেডি? আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা,
আমার বোনেরা চলো একসাথে।
গানটা সকলের জানা আছে, তাই তো? জানা আছে তো? তাহলে আমি যখন বলবো আমি কলকাতার, তোমরা কি বলবে? রসগোল্লা।
আচ্ছা, এইখানে কে বললো গুড়পিঠা?
এই মকর বড় চড়ে গেছে গো।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে। আচ্ছা মামা, আচ্ছা যিনি অ্যাঙ্কারিং করছেন উনি হচ্ছেন আমার মামা, ঠিক আছে? তো এখন আমরা বন্ধু, তো আমি এদিকে আমার বান্ধবীর দিকে আমি মাইকটা দিয়ে দেবো, তুমি আমার বন্ধুদের দিকে মাইকটা দিয়ে দেবে। আমি ওইখানটায় পুরোটা গ্যাপ রাখবো, আমার বান্ধবীরা গাইবে, ঠিক আছে?
ঠিক আছে, চলো। আচ্ছা চলো, আমার বন্ধুরা গাইবে তো ওই গানটা, চলো একসাথে।
চলো রেডি? আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা, আমি কলকাতা, আমি কলকাতা, আমি কলকাতা। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান।
বাবা।
আমি কলকাতা, আমি কলকাতা, আমি কলকাতা, আমি কলকাতা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি মালদার রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা।
কি মিষ্টি লাগলো রসগোল্লা, হবে না তালি একবার?